আমার সাথে আরো একজন গাইস আছে, দেখতেই পাচ্ছ। কিছু বলো,
বিকেলে বেরোলাম,
ভালোভাবে বল, জোরে।
অনেকদিন একসাথে বাইরে বেরোলাম, এতদিন ঘরে ছিলাম, তো এক মাস পর বেরিয়েছি আমি, ঠিক আছে। তা তোমার যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, ভালো না না লাগলেও কমেন্ট করো, কমেন্ট তোমাদের করতেই হবে।
লাইভে।
আজকে চাইছি।
আর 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 আমার কিউআর কোডটাকে পাঠিয়ে দেবো, যদি তুমি ভালোবেসে যদি কোনো আমার আমার কিউআর কোডটাকে পাঠিয়ে দেবো, ভিডিও যদি ভালো লাগে তাহলে ওই কিউআর কোডে টাকা পাঠিয়ে দেবে তোমরা।
এই দেখো এইদিকে গাইস, এই দুজন আসছে,
funny funny
সামনের দিকে দেখো।
সামনের দিকে বেশি দেখাতে নেই, শুধু ফ্রন্টে দেখাতে হবে। হ্যাঁ, কিরে বাড়িতে বসে না নাকি? এই এইগুলো নিশ্চয়ই তাহলে রাস্তার কুকুর, রাস্তার কুকুরের মতন তো। কি তা বিক্রি করার জন্য আর খাওয়ার জন্য পোষছে তো নাকি? না
না।
পোষা আলাদা আর বিক্রি করা আলাদা।
তাহলে কি রে?
পোষার একটা আলাদা ব্যাপার,
তো গাইস লাইভে চলে এসো, দেখো একদম গ্রামের পরিবেশে চলে এসেছি আজকে। ঘুরতে ঘুরতে আমরা একদম গ্রামের পরিবেশটা দেখাবো তোমাদেরকে। চটপট লাইভে যুক্ত হয়ে যাও। ও দেখ এদিকটা কিন্তু পুরো গ্রাম।
সেই জন্য তো আমি এসেছিলাম, মনে আছে? সেই সেই ইয়ে কে এসেছিল?
হুম, চলে এসে সবাই লাইভে ঝটপট জলদি জলদি,
যাবে তখন মুখে লাগলো।
আমরা একদম প্রপার গ্রামে চলে এসেছি পিয়ালির মধ্যে, দেখতেই পাচ্ছ।
আর কমেন্ট করো গ্রাম কেমন লাগছে তোমাদের।
ওই দেখেছো মুরগি ডাকছে, আমাদের বন্ধু বলে মুরগি নাকি কোনো পোষে না। কি বলবো,
মুরগি মানে কেউ পোষে
গাইস দেখো ছোট ছোট ঘর
না পোষে, আবার বিক্রি করার জন্য পোষে। তার তা পোষা পোষ মানাটা হচ্ছে কি করে?
ও বলতে যাচ্ছে পোষা হলে ছেড়ে রেখে দেবে, আর বিক্রি করা মানে বেঁধে রেখে দেবে।
তাহলে ওই মালগুলো তাহলে ধরে নিয়ে
দেখতে পাচ্ছ, আলুর খ্যাত তৈরি হবে এখন এখানে,
আলু চাষ হতে যাও, আলু দেখতে পাচ্ছি না ভাই, আলু কোথায়
আলুর খ্যাত তৈরি হবে বলেছি।
আলু বসাচ্ছে।
দেখা গাছ, আলু চাষ দেখা।
তা আমার আমার মুখ দেখাচ্ছে কেন?
হ্যাঁ ঠিক দেখছি, এই পালং শাক সুন্দর হয়ে আছে।
হ্যাঁ দেখতে পাচ্ছ?
গাইস চারজন চলে এসছে, thank you লাইভে।
তোমরা তোমরা কমেন্ট করে জানাও লাইভটা আমাদের কেমন লাগছে। ভালো না লাগলেও তোমরা কমেন্ট করে জানাও, ভালো লাগলে তো বেশি বেশি কমেন্ট করে জানাও।
দেখো আলুর ক্ষেত, দেখো কতটা জায়গা নিয়ে আলু তৈরি হবে এখানটায়।
এই সুন্দর মনোরম দৃশ্য শুধু তোমাদের জন্যই কিন্তু আমরা বিকালবেলা এসেছি আজকে।
ছজন চলে এসছে, thank you লাইভে আসার জন্য।
সন্ধ্যে লাগলে
দেখো আমার
এই চুল যাচ্ছে, এই আলু চুল গেছে, সাইকেল ঘরে দেখো।
দেখতে পাচ্ছ, চলে এসো।
এই এই দেখা, এটা দেখা,
এই তো সবাই চলে এসে দেখো সুন্দর জায়গাটা, দেখো এখানটায়,
ওরা ওরা কমেন্ট কমেন্ট বলবে, তোমার তোমার একটা মেয়ে কমেন্ট বলবে।
দেখো কি সুন্দর জায়গাটা এখানটায়।
এই ওই যে খেলা হচ্ছে। নাড়ু ঠিক ধরেছে গন্ধ, নাড়ু গন্ধ মিনিট যায় না আমি জানি।
গাইস দেখো এখানটায় কি সুন্দর লাগছে
গাইস সূর্যটা দেখো কত সুন্দর লাগছে।
হেবি লাগছে
সূর্যটা, এখানটায় দেখতেই পাচ্ছ।
তোমাদের তোমাদের ওখানে কি সূর্য ওঠে?
না?
কমেন্ট করছে কে, কই এ না কই যাইতেছেন ভাই?
তো তোমাদের পৃথিবী
মাল খাইতে? জি
সুল্লু খাইতে যাচ্ছি, সুল্লু।
ঠিক বলেছে, মাল খাইতেছে।
মাল খাইতে। কোথা থেকে দেখছো? Thank you live আসার জন্য first time. Imran Ahmed, Imran Ahmed, thank you live আসার জন্য।
Imran Hashmi.
মদ খাইতে না
তো বাংলাদেশের কি খবর একটু জানাও দেখি আমাদের।
বাংলাদেশে তো তোমরা সবাই আমাদের এখানে, আমাদের এই সবাই আস্তে আস্তে যাচ্ছি।
জঙ্গলে ঢুকেছি,
দেখতে পাচ্ছ আমরা কিন্তু একটা ভয়ঙ্কর রাস্তায়,
আর এদিকে দেখো এই দুজন আস,
সুন্দরবনের জঙ্গলে ঢুকেছি।
দেখতেই পাচ্ছ
ভয়ঙ্কর জায়গায় ঢুকছি। এইদিকে এদিকে গার্লফ্রেন্ডকে নিয়ে আসলে দেখি মজা হয়।
হুম,
হ্যাঁ
বাংলাদেশের ক্যাপিটাল সিটি ঢাকা। তুমি কি ঢাকা থেকে বলছো না কোথা থেকে বলছো বলো?
আপনি তুমি এই যে চেনে না দেখে ও ঠিকই বলছে নাড়ু, ওর কোনো প্রতিবাদ নেই।
দেখতেই পাচ্ছ, ছটপট লাইভে যুক্ত হয়ে যাও সবাই। গ্রামের পরিবেশটা তোমাদের দেখাচ্ছি, দেখো কত বছরের, একশো বছরের দেখো বট গাছ।
হালপথ
দেড়শো বছর, একশো না।
দেখো
ফাঁকা মাঠ,
ভাই, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কোনো অত্যাচার করা হয় না, কিন্তু ভারতের কিছু
যাও
চামচা সাংবাদিক উল্টোপাল্টা কথা বলতেছে, কিন্তু তোমাদের হয় না, কিন্তু তোমাদের তো দেখছি সংবাদে দেখাচ্ছে এইসবগুলো।
যাও। হ্যাঁ বলতেছে
যদি ওরকম হতো তাহলে তো কালকে মিটিংটা তো হতো না, তাই না? মানে তোমাদের বাংলাদেশে তো আমাদের মানে বিদেশ মন্ত্রী ওখানে গেছে মিটিং করার জন্য, তাহলে তো এগুলো তো মিথ্যে নয়,
কি নাই
আর আর একজনকে একজন
তাই নাকি? আমি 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 মানলাম যে রিপোর্টার আমাদের কিছু চামচা রিপোর্টার ওরকম ভুলভাল দেখাচ্ছে, কিন্তু আদৌ কি সেটা সত্যি?
ও সব কিছু আর
তাহলে তো বাংলাদেশ বাংলাদেশে আমাদের অনেক আত্মীয় আছে, তারা কি মিথ্যে বলছে? তারা তো মিথ্যে বলছে না, তাই না?
তাছাড়া একজনকে তো ধরে রেখেছে পুলিশের ওখানে, তো সেটা জানি না সত্যি কি মিথ্যে। তুমি বলো, ওটা তার যাকে যে ধরেছে তাকে ছাড়ছে না কেন, কি কারণে, কি করেছে?
ভাই এসব বিষয়ে আলোচনা করতে ভয়ঙ্কর, আমি কিন্তু মাথা গরম হয়ে যাবে ভাই এক্ষুনি কিন্তু ভাই উল্লাদা বলে দেবো।
মনে হয় ফাঁসি হইতে চাইতে পারে
কার ফাঁসি হবে?
যাকে ধরেছে।
কি কাকে ধরেছে?
একজনকে ধরেছে না সেই কি জানো, হ্যাঁ
ও ইস্কন মন্দিরে? তাই আমাদের ইস্কন মন্দিরের,
ওখানে ইস্কন মন্দির আছে।
মন্দিরে চলে গেছে
হ্যাঁ তো ওদের বাংলাদেশে ইস্কন মন্দির, তা বাংলাদেশ ইস্কন মন্দির যে,
হ্যাঁ
তারা মসজিদ বলে
হ্যাঁ
এই পাগলা, বাংলাদেশে ইস্কন মন্দির আছে।
আছে।
হ্যাঁ
তো ওকে তো বিনা বিনা দোষে তো ওকে ধরা হয়েছে, তাই না? আমরা ইন্ডিয়ানরা আমরা ধর্ম সবাইকে এক চোখে দেখি, কিন্তু বাংলাদেশিরা কিন্তু সেটা কিন্তু এক চোখে দেখে না।
মেয়েরা দিতে
আজকে বাংলাদেশে এক চোখে দেখে না বলেই কিন্তু আজকে এই ঝামেলার সৃষ্টি হয়েছে। আমাদের দেশে যদি ওরকম হতো তাহলে আজকে এই ঝামেলাটা কিন্তু আমরাও করলে করতে পারতাম, কিন্তু আমরা তো ওরকম চোখে দেখি না, তাই না?
ঠান্ডা লাগছে, আমি গায়ে দিয়ে দিলাম টুপি। যদি কিছু লাইক মাইক দাও তাহলে ভালো, না দিলে আমি
তো তোমাদের বাংলাদেশের মেন্টালিটিটা আরও তোমাদের চেঞ্জ করতে হবে। চেঞ্জ না করলে কিন্তু অদূর ভবিষ্যতে তোমাদেরই তোমরাই প্রবলেমে পড়বে। এই যে তোমরা যে পাকিস্তানের কাছে এত সাহায্য নিচ্ছ, পাকিস্তানের কথা শুনছো, তো এতে তোমরা পরে ভবিষ্যতে তোমরাই প্রবলেমে পড়বে।
বাংলার
উনিশশো একাত্তরের কথা নিশ্চয়ই মনে আছে, যখন যুদ্ধ হয়েছিল
তোর কোথাও সব কিছু প্রধানমন্ত্রী ওদের বর্তমান বলছে
তখন কিন্তু এই ইন্ডিয়া থেকেই কিন্তু আমাদের ইন্দিরা গান্ধী কিন্তু তোমাদেরকে হেল্প করেছিল, আশা করি মনে আছে,
ডায়লগ দিচ্ছে
তাই নাকি? আজকে ইন্ডিয়ার জন্য কিন্তু বাংলাদেশ নামটা কিন্তু মানে আজকে অস্তিত্বটা আছে।
ও ইন্ডিয়ার সম্মান দিচ্ছে, বাংলাদেশ সম্মান দিচ্ছে।
ইন্ডিয়ার ইন্ডিয়া যে তোমাদেরকে এত হেল্প করে, যদি হেল্প যদি না করতো আজকে যদি বাংলাদেশ কিছু থাকতো, কোনো অস্তিত্ব থাকতো?
গেলাম না
থাকতো না। তাহলে ইন্ডিয়ার সাথে যুদ্ধ করার কথা ভাবলে দশবার ভাবতে হবে, নাহলে কিন্তু
ঠিক আছে, সবাই সমান না, সবাই সমান মানুষ নয়।
আমরা তো বলি তো, হ্যাঁ বাংলাদেশে অনেক মুসলিম আছে যে অনেক ভালো,
তো সবাই সবাই যাতে একসাথে থাকা যায় সেটাই দেখতে হবে।
আর সেটাই আমরা কোনোদিনও বাংলাদেশকে কিন্তু কোনোদিনও শত্রু ভাবি না, কিন্তু বাংলাদেশে কিন্তু আমাদেরকে শত্রু ভাবে, ঠিক আছে?
আর হ্যাঁ, এটা কিন্তু ঠিক।
পাকিস্তানের কথা শুনেই কিন্তু বাংলাদেশ শত্রু ভাবছে। আজকে পাকিস্তানের কথা যে শুনছে, পাকিস্তান দেশটা কি ভালো? ভালো না। কারণ পাকিস্তান আজকে মনে হচ্ছে তোমাদের সংখ্যালঘুর দিক থেকে যে তোমরা ভাবছো যে সব হিন্দুদের তাড়িয়ে দেবো, ঠিক আছে?
বুড়ো নাম্বার নেই তোর কাছে?
দেখি কি বলছে।
বুড়ো নাম্বার না লাগে কি করবো বুড়ো নাম্বার
বিনা দোষে ধরা হয় নাই, তিনি বাংলাদেশের পতাকার উপরে পতাকা উড়িয়েছে।
তোর কাছে ছিল তো, তুইও তো রিচার্জ করবি, তোরটা তাহলে মানে ভুলে গেছে তো, নিজের নেই ফোন নাম্বার উড়ে গেছে, আর নাম্বার নেই।
বুঝলাম না।
হ্যাঁ,
বাংলাদেশের উপরে,
বাংলাদেশের পতাকার উপরে নাকি পতাকা উড়িয়েছে,
বাংলাদেশের পতাকার উপর পতাকা উড়িয়েছে মানে?
সেই না কি হয়েছে। তো দেখো একটা একদম পুরো জঙ্গলের মধ্যে ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ সামনের দিক থেকে।
আমাদের ইন্ডিয়ার যে ফ্ল্যাগটা তোমাদের স্কুল বা তোমাদের কোথায় আরও রাস্তায় মানে আমাদের পতাকা পতাকাটার উপরে যে পা দেওয়া হচ্ছে, এটা কিন্তু মেন্টালিটি কিন্তু ভালো না, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে? প্রতিটা দেশের পতাকা কিন্তু সম্মান করা উচিত, সে বাংলাদেশে হোক, পাকিস্তান হোক, ইন্ডিয়া হোক, চায়না হোক, আমেরিকা হোক, যে কোনো দেশ, প্রতিটা দেশের পতাকা তাদের কাছে মূল্যবান। একটা মানুষ যদি ভুল করে তাই বলে তো তাদের উপরে মানে তোমরা যে ইন্ডিয়ার ফ্ল্যাগটাকে ওরকম অসম্মান করবে, এটা তো ঠিক না, না?
আওয়াজ যাবি তো ভাই, এখন তো মুম্বাইতে গরিব পাচ্ছি, তার আগে লেওড়াই যাওয়ার চেষ্টা করলে কি করে হবে?
তো গাইস কারা কারা দেখছো বাংলাদেশ থেকে, আর বাংলাদেশের এখন অবস্থা কেমন অবশ্যই কমেন্ট করবে। আর দেখতেই পাচ্ছ আমরা একদম গ্রামের একটা পরিবেশে চলে এসেছি, মাঠের অনেকটা ভিতরে আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছ চাষের গাড়ি আসছে সামনের দিক থেকে, দেখো আবার ভিডিও বানাচ্ছে সামনের দিকে অনেকেই।
আমাদের মানে কত ইচ্ছা মানে আলাদা ইচ্ছা বসে।
আর চলে এসো সবাই লাইভে সুন্দর এই পরিবেশটা দেখার জন্য।
তুমি একটা নাম্বার নিয়ে যাও।
দেখতে পাচ্ছ অসাধারণ লাগছে পরিবেশটা। তো ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও সবাই।
তো সেটাই বলছিলাম।
ভাই কত দূর?
কোথায় ভাই নিয়ে যাচ্ছিস?
হ্যাঁ, ও নাড়ু যাবে বলছে, বলে নাড়ু সাইকেলে উঠবো বলছে।
তো গাইস দেখতেই পাচ্ছ এদিকে পরিবেশটা।
কেস ফেস খেয়ে যাবো, লোকগুলো না থাকলে আবার হাতে নিতাম।
আকরাম খান কেমন লাগছে বলো? ফার্স্ট টাইম লাইভে চলে এসছো, কোথা থেকে দেখছো? আর দেখো এদিকটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি গ্রামের পরিবেশটা, তোমরা যুক্ত হয়ে যাও। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। দেখো একদম সুন্দর পরিবেশটা গ্রামের।
এই মোল্লা দেখেছিস তো?
বাঙালি দুনিয়ায় আলাদা বাঙালি, কারো কথায় চলে না, খায়ও না, ঘোরেও না।
কে লিখছে এটা?
ইমরান আহমেদ,
কি বলছে?
বাঙালি দুনিয়ায় আলাদা বাঙালি, কারো কথায় চলেও না, খায়ও না, ঘোরেও না। এটা বলতে পারো।
আমরা বাঙালি, আমরা কারোর কথায় চলি না, শুনি না, ঠিক আছে, কিন্তু আমরা কোনো ধর্মকে নিয়ে আমরা কোনোদিন অসম্মান করি না, তাই নাকি?
কোথায় ভাই হচ্ছে?
যাচ্ছি তো ভাই, এখন টাইম আছে ভাই অনেক।
কোথায়? এইখানটাই তো হয় ভাই,
হাট, ঘুরে ঘুরে যাবো না। হ্যাঁ,
ভুলভাল জায়গায় নিয়ে যাচ্ছে।
নাড়ু চাকা দেখছে না।
এ ভাই, এই রাস্তায় গিয়ে সে ওইদিকে, এই রাস্তায় গিয়ে সে ওইদিকে।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে যেতে যেতে সাইকেলটা এখানে কি হয়েছে এই দেখো। তো thank you লাইভে সবাই একে আসার জন্যে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর entertainment Dhiman চ্যানেলটা থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে।
আরে মুখটা দেখাও স্যার, একটু মুখটা দেখা
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সব কিছু ঠিক হয়ে যাবে এটাই চাই।
একটু।
Thank you সবাইকে। ভাই ভিডিওর মধ্যে বেশি।